আপনার যে প্রশ্ন যে হুসাইন রাজি আল্লাহ আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি দশই মহরমে আল্লাহ রবুল্লা আলমিন ফেরাউনের কবল থেকে মুসা আলি ইসাল্লাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সব রাখি এই নিয়েতে আমরা রোজা রাখব আর কাকতালীয়ভাবে এই দিনেই দশই মহরমে ইমাম হুসাইন রদি আল্লাহ শাহাদাত ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিস্ট্রি থেকে ঘটনা কোথায় কি বুঝতে পারছেন আমি বুঝাতে পারছি না অনেক পরে মানে কাকতালীয় ভাবে এই দিনেই হোসেন রদিউল্লাহ শাহাদটা ঘটে গেছে এই কারণ আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যেই এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে আমি এই জায়গা থেকে আপনাদের একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার পর বকর সিদ্দিক রদি আল্লাহু তারপরে উমর আনহু তারপরে উসমান এই উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রাজিউল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রাজিউল্লাহকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী হাসলামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নাইন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী আনহু কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবে গ্রাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াভিয়া রদি আল্লাহানহু কি নাম মুয়াভিয়া রদি আল্লাহানহু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রদি আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী হদাহাতে বায়াত তিনি করেননি আলী আনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদিয়াল্লাহানু শাহাদ আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুহাবি রদিউলাহানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেকেরাম সহ অনেকেই আলী রদু আল্লাহনুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী আলি হদিয়াল্লাহয়ানহু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী হদি আল্লাহনুর এক পক্ষ এবং একদিকে মুওয়িয়ার অদিউল্লাহানুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংঘটিত হয়েছে সাইত্রিশ হিজড়িতে কত হিজড়ি সইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি রাহু বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় আনহুর দলের মধ্যে আমর ইবনাস রিয়ানু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মোয়াবি রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আবরিম ইবনে আস রাজিউল্লাহানু এবং আলী হানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু আবুমু সাহহারি রাজিউল্লাহমান তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্ম ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন হলিফা হোক ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুহাবির তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদ্লাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুহাবিয়াকেও মানি না আমর আমরিব আসকেও মানি না এবং আবু মুসা আসিয়ারি তাকেও মানি না আমরা কাউকে এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী মুসা আসিয়ারি সবাই কাফের নওয়াজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তা আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদুলাহ আনহু জয়লাভ করলেন তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদিউল্লাহ খানুর একটা পক্ষ একটা কার মুহ রাজিউল্লাহ খানহুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারেজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গোনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুফাসের কোন মহাদেশ আপনাকে বলছে কখনো এই দেশের মাটিতে যে কবিরা গোনা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা চোর ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবি আদিউল্লাহ এক পক্ষে আলী হদ আর আরেক পক্ষে ব্যাটাল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় মারা গেছে তো তো বলেননি যে ওরা খারাজি কারা খারা জি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুওয়িও কাফের আমরিব নাস আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মুস আসারি তারাও কাফের একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়া দিয়া তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেল কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজরি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলকধাঁদায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখায় প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারব আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেব দেব এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করবো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলিরদুল্লাহনু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলিরদুল্লাহনুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে ইনালিল্লাহ ওয়াইনা ইলাইহি কাকে হত্যা করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজ জামাই চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লাল্লাহু সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুকরিয়া আদায় করেছে নাউজুবিল্লাহ সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভষ্ট মানুষকে মারলেন নাউজুবিল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়া উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরিব নাস আস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব না আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় আনুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদি আল্লাহন যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবি রদি আল্লাহ আচ্ছা আলী রদি আল্লাহন চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদি আল্লাহন কি নাম হাসান রদি আল্লাহনুর হাতে সাহাবাই গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মোয়াবি রদিউল্লাহ সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহ আনু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহর নবী একটা ভবিষ্যদ্বাণী করেছিলেন সাল্লাহ আলাইসালাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে কথা বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ আনহু তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোয়াবের রদি আল্লাহ আনহু হাতে ছেড়ে দিলেন সুফায়ন তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মোয়াবির উদ্দাহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মোয়াবির উদ্দুল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারের কে খলিফা হলেন কি নাম বলেন মুয়াবিয়া রাজি আল্লাহ এবং এরপর তিনি এক আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বছর চল্লিশ হিজরিতে এই যে আলী রদিউল্লাহ মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মোয়াবে রদিউল্লাহ এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পোর্ট পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধবিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুয়াবির রদিউল্লাহ ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার ইন্তেকাল করলেন ষাট হিসরিতে ঠিক আছে আর এদিকে হাসান রদিউল্লাহ ইন্তেকাল করেছিলেন উনপঞ্চাশ হিসরিতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদ কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবাইকের আনহুবের অনেকেই মানেন না কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাই আল্লাহন বড় বড় জলিল কেদি সাহাবি তারা তখন বেঁচে আছে কিন্তু কি করলেন মহাবির রাজিউল্লাহ আনহু আল্লাহ তাকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে ইয়েজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবা ইকরামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন ওমর ওমর রদিউল্লাহ আহমর ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসিরিম আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রদিউল্লাহ আহমর ছেলে এরকম বড় বড় সাহাবি এবং তারা মক্কামদি নাই তো আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারিজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাতত করছে সে কি খারজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আঘাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারিজি হয়ে যাবে খারাজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সংজ্ঞায় শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজি হয়ে যাবেন অথচ এখানে দেখেন সাহাবা রদিউল্লাহ মানু মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবি থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিন রাহানু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফে যোগ্য না এর অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহ যার কথায় প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি এবং হুসাইন রদিউল্লাহ আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রদি আনহু সপরিবারে তার পরিবার আহলে আহলেবাহী সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা বিন জিয়াদ কি নাম আবদুল্লা বিন জিয়াদ আবদুল্লা বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্মত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে ওমরবিন বিন সাদ এরকম কিছু একটা সে ঘিরে ফেলল কালো তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং সদস্য আহলে আহ মানে বোঝান তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়েদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা মদিনায় ফেরত পাঠো তার তিনটা যুক্তি কি যৌক্তিক ছিল না তিনি কে নবী সাল্লামের নাতি যাকে কোলে নিয়ে খুদ্ দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদিয়াল্লাহ আনহার নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিয়াল্লাহ আনহুরি আর্তনাদ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবিদিন কি নাম জয়নুল আবিদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলেবাইদের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ আহমানকে হত্যা করেছে আপনি মিডল সমালোচনা করলে খারেজি হয়ে যাবে ওদের শেকড়টা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারেজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কী জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন নদী আল্লাহ হহানুকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসেন নদী আল্লাহ হানুর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছিল চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আত্মীয় উঠেছে এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি না করেছে এখানে আমরা বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশী মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজরিতে কত হিজরিতে বাষট্টি হিজরিতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবী সাল্লাহ আসলামের ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয়ভাবে দশই মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজরিতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে যাতে মুস আর স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম বিন বাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ছিল শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় মেসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলে এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বুঝায় শুধু তাই না এর এর সময় এই সময় মক্কায় আবদুল্লা বিন তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে বিন তার হাতে আমরা খেলাফতার বায়াত করবো বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজরিতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোকা হামলা চালিয়েছিল যখন মদিনাবাসী এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হার্রার যুদ্ধ কিসের যুদ্ধ হার্রার যুদ্ধ এর ওই বছরেই আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে দায়িত্ব গ্রহণ করছেন সেখানেও মিনজানি চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানি গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন্লাহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন বিন ইউসুফের নেতৃত্বে আবার ওই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন হাজ্জাজ ইউসুফ এবার এই হামলাতে আব্দুল্লাহ বিন যুবাইর রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আব্দুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তারকে খারেজি ছিলেন। আব্দুল্লাহ বিন যুবাইর রাদিয়াল্লাহু আনহু হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে। আব্দুল্লাহ বিন যুবাইর কি আপনাকে বলি? আব্দুল্লাহ বিন যুবাইর রাদিয়াল্লাহু আনহু জুবাই বিন আওয়াম রাদিয়াল্লাহু আনুর ছেলে। যুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি? জুবাই বিন আওয়াম হচ্ছেন জান্নাতের দশ জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আবদুল্লাহ বিন জুবাইয়ের আসমা বিনতে আবু বকর রদিউল্লাহানুর সন্তান আসমা মিতে আবু বকর কে আপনাকে জানাই আসমা মিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহানুর মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহানু তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহানু যাকে এভাবে হাজাজ বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আদুল মালিক বিন সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশী মহরমের সৌমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কীভাবে আবু সিদ্দিক রাজিউল্লা থেকে এই আবদুল্লাহ মেজুবাই রাজিউল্লাহনুর শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহকে আমাদের সবাই এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারেজ জাকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর এক পক্ষকে কাফের ফাঁসেক জালেম মুরতাদ বা খারেজি এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক আল্লাপাক এভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে আল্লাপ আমাদের সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপোষে ভাই ভাই সম্পর্ক রাখার তৌফিক দান করুন আমি